হরে কৃষ্ণ, তোমার বাঁশি সুর শুনলে সব গোপীরা ছুটে আসে।
বাঁশি বাজাই শুধু, আমি চাই মাখনের স্বাদ।
আবার চুরি করবে বুঝি?
চুরি নয় দাদা, গোপীদের ঘরের ধন তারা লুকিয়ে রাখে। আমি শুধু ভাব চাই। মাখন চাই, মাখন চাই,
মাখন চাই, মাখন চাই, মাখন চাই, মাখন চাই,
মাখন চাই, মাখন চাই।
তোমার ছেলে আমাদের ঘরে নিয়ে সমস্ত মাখন খেয়ে আসে। শুধু খায় না, বানরদেরও খাওয়ায়।
আমরা রাখবো কোথায়?
ওরে ললনা, ছোট বাচ্চাদের দুষ্টুমি সহ্য
আমরা সাবধান করে গেলাম। সাবধান করে গেলাম। নিচে রাখ, নিচে রাখ।
যেরকম করো। দাদা, আজ গোপীদের ঘরে মাখন অনেক আছে।
কিন্তু মাখন তো উঁচুতে ঝুলানো।
তাই তো আমরা দল বেঁধে মানব পিরামিড করব। আমি সবার উঁচুতে উঠে হাঁড়ি ভাঙবো।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে।
আমি জুতে লুচি পড়া মানুষ।
লামা লামা।
কানাই, আজকে তোকে আমি ধরে ফেলেছি। মা, আমি কিছু করিনি, সব দাদা করেছে, দাদা।
আরে মা,
কি করেছে? দাঁড়া, আজকে তোর খবর আছে।
হয়ে যাচ্ছে।
ভগবান ছাড়া কেই বা পারে? আমার ছেলে অলৌকিক বটে।
কার এত বড় সাহস, আমার কানাইকে বেঁধে রেখেছে? যশোদা, তুমি শাস্তি দেওয়া নয়।
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই বলেছ কৃষ্ণ, তুমি আমার নও, সমগ্র জগতের আনন্দ।
লীলা দেখা যায় ভগবানকে শক্তি দিয়ে বেঁধে রাখা না, ভক্তির স্নেহ দিয়েই তিনি আবদ্ধ হন। তাই গোপাল মাখন চুরি লীলা আজও ভক্তদের হৃদয়ে ভরিয়ে রাখে। যশোদা মা শুধু কৃষ্ণকে বাঁধেই নাই, করার পরে ভগবান তটস্থ হইয়া প্রেমের দড়িতে কৃষ্ণকে আবদ্ধ করেছিলেন। তাই কৃষ্ণ বাঁধনে বাধা পড়েছিল যশোদা মায়ের কাছে। হরে কৃষ্ণ।